আধুনিক ইতিহাস চর্চায় নাটকের ইতিহাসের গুরুত্ব, আজকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা আলোচনা করব। এটি প্রথম অধ্যায় থেকে আসা 2 অথবা 4 নম্বর প্রশ্নমানের প্রশ্ন। নাটক কি? কোনো ঘটনাকে মঞ্চে অভিনয়ের মাধ্যমে দর্শনীয় করে তোলাই হলো নাটক। আধুনিক ইতিহাস চর্চায় নাটকের ইতিহাসের গুরুত্ব হলো প্রথমত ঐতিহাসিক উপাদান। নাটক সমকালীন সমাজ জীবনের প্রতিচ্ছবি, তাই নাটক থেকে সমকালীন সমাজের বহু ঐতিহাসিক উপাদান সংগ্রহ করা যায়। সেই জন্যই আধুনিক ইতিহাস চর্চায় নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, জাতীয়তাবোধ। ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের সময় পরিবর্তিত আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে রচিত নাটক পরাধীন জাতিকে জাতীয় আদর্শে উদ্বুদ্ধ করে। যেমন গিরিশচন্দ্র ঘোষ রচিত সিরাজউদ্দৌলা, দ্বিজেন্দ্রলাল রায় রচিত মেবার পতন, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ প্রভৃতি নাটকের প্রভাবে জাতীয়তাবাদ পুষ্ট হয়। তৃতীয়ত, লোকশিক্ষা। নাটকের কাহিনী দর্শকদের মনে অনেক দিন স্মৃতি হয়ে থেকে যায়, তাই নাটকের মাধ্যমে লোকশিক্ষা হয়। মানুষের সুখ দুঃখ, সামাজিক ঘাত প্রতিঘাত, রাজনীতি, অর্থনীতি, শাসকের অত্যাচারের কাহিনী তাদেরকে সচেতন করে তোলে। চতুর্থত, সমাজ পরিবর্তন। নাটকে সমাজের প্রবাহমান ঘটনার ও পরিবর্তনের ছাপ ধরা পড়ে, তাই সমাজের ধারাবাহিকতা ও পরিবর্তনের দিকগুলিকে তুলে ধরার ক্ষেত্রে নাটকের ইতিহাস বিশেষ গুরুত্বপূর্ণ। এবং পঞ্চমত, বিনোদন মাধ্যম। কোনো সমাজের সমকালীন বিনোদন সম্পর্কে জানা যায় নাট্য ইতিহাস চর্চার মাধ্যমে। প্রশ্নটি 2 নম্বর প্রশ্ন মানে এলে যে কোনো দুটি অথবা তিনটি পয়েন্ট লিখতে হবে, আর 4 নম্বর প্রশ্ন মানে এলে পুরো উত্তরটা লিখতে হবে।